এমন ম্যাচও কি জেতা যায়? অস্ট্রেলিয়ার মাটিতে পাকিস্তানের বিপক্ষে এক অসম্ভবকেই সম্ভব করেছে বাংলাদেশ। নাটকীয়তায় ভরা এক ম্যাচ, আর সেই ম্যাচে 5 রানের জয় পেয়েছে বাংলাদেশ হাই পারফরমেন্স দল। জয়ের জন্য শেষ দিনে বিসিবির এইচপি দলের দরকার ছিল 6 উইকেট, পাকিস্তান শাহিনসের দরকার ছিল 160 রান। অস্ট্রেলিয়ার ডারউইনে দুই দলের দ্বিতীয় এবং শেষ 4 দিনের ম্যাচের সমীকরণ ছিল এমনই। প্রথম ম্যাচে জিতে সিরিজে এগিয়েছিল পাকিস্তান, তাই তো সিরিজে সমতা আনতে এই ম্যাচে জয় ছাড়া কোনো পথই খোলা ছিল না বাংলাদেশ দলের। সেই জায়গাটাতেই ত্রাতা হয়ে এসেছেন স্বয়ং অধিনায়ক মাহমুদুল হাসান জয়। একের পর এক উইকেট নিয়েছেন, 5 উইকেটে রীতিমতো পাকিস্তান শাহিনসকে ধসিয়ে দিয়েছেন একাই। ছোট ছোট পার্টনারশিপে কাজটা বেশ সহজই করেছিল পাকিস্তান দল। পাকিস্তানের শেষ 3 উইকেটে রান দরকার ছিল মাত্র 8, যেখানে বাংলাদেশের জয়টা এক প্রকার অসম্ভবই মনে হচ্ছিল। সেই জায়গাটাতেই ত্রাতা হয়ে এসেছেন আজকের ম্যাচের সেরা পারফর্মার মাহমুদুল হাসান জয়। পরপর 2 উইকেট তুলে নেওয়ার পর শেষ পেরেকটি মারেন রেজাউর রহমান রাজা। ফলাফল বাংলাদেশ 5 রানে জিতে সিরিজে সমতা ফেরালো। সিরিজে দারুণ ব্যাটিং বোলিং নৈপুণ্যে দলকে সামনে থেকেই নেতৃত্ব দিয়েছেন মাহমুদুল হাসান জয়। অন্যান্য ব্যাটারদের মধ্যে আইচ মোল্লার পারফরমেন্সও ছিল নজর কাড়া। তবে সাদাত হোসেন দীপু সহ অন্যান্য অনেক নামী ক্রিকেটারদের ডাউনফল ছিল চোখে দেখার মতো। নিশ্চিত করেই সামনের দিনগুলোতে সেই ক্রিকেটারদের প্রতি আলাদা নজর থাকবে। অধিনায়কের কাছেই শোনা যাক বাকি গল্প।
আমাদের আসলে সবার যে কমিটমেন্ট ছিল, আমরা একদম শেষ পর্যন্ত খেলাটাকে নিয়ে যাব। সো আমরা একদম শেষ বল পর্যন্ত ওয়েট করছি যে 10 উইকেট নেওয়ার পর আমরা ম্যাচটা জিতেই বের হবো। সো এটা আমাদের সবার মধ্যে একটা কমিটমেন্ট ছিল, তাই সম্ভব হয়েছে জিতা। আমাদের আসলে এটা আমাদের do or die match হিসেবেই আমরা ধরে নিয়েছিলাম যে আমরা প্রথম ম্যাচটা হেরে গিয়েছি। সো এটা আমাদের কামব্যাক ম্যাচ ছিল। সো এটা আমাদের সিরিজ লেভেল হয়েছে। সো আমরা খুব হ্যাপি যে আমরা উইন হয়েছি এবং সিরিজ লেভেল করে আমরা দেশে যাচ্ছি। আসলে এজ এ ব্যাটসম্যান হিসেবে আমার কাজ সবসময় চেষ্টা করি যে যেখানেই খেলি পারফর্ম করার। আর আমি আসলে অনেকদিন পর ম্যাচে আসছি, কম্পিটিটিভ ম্যাচে। এখানে উইকেট খুব ভালো ছিল ব্যাটিংয়ের জন্য, সো আমি ওটা ইউটিলাইজ করেছি। আর বোলিংটা আসলে আমি সবসময় চেষ্টা করি নেটে সবসময় বোলিং করার। তো এখন অপরচুনিটি আসছে ম্যাচে বোলিং করার, সো আমি জাস্ট নেটে যেগুলো বোলিং করছি ম্যাচে ওইভাবে আর কি নিজের প্ল্যান অনুযায়ী বোলিং করে সাকসেস হয়েছি।
হ্যাঁ, অবশ্যই, কারণ এটা আমার first first class 5 wicket, so আমি বলবো যে এটা আমার ক্যারিয়ারের সেরা বোলিং এবং আমার ক্যারিয়ারের one of the best match আমরা উইন হয়েছি। অবশ্যই, কারণ আমরা লাস্ট, আসলে একটা কথা আছে যে শেষ ভালো যার সব ভালো তার, সো আমরা লাস্ট 4 ডেটা উইন হয়েছি। এখন যারা সাদা বলে খেলবে ওদের জন্য শুভকামনা, ওরা যেন এই মোমেন্টামটা ধরে রাখে, তাদের ওয়ান ডে সিরিজ এবং টি-20 টুর্নামেন্টটা ভালোভাবে শেষ করে।